হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আপনাদের জন্য আবারও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। এটা হচ্ছে অনেক পুরাতন একটা ভিডিও, সেটাই আর কি আজকে আপলোড করছি।
কেরি, আসেন, আসেন, একসাথে আসেন দুইজন। ইস, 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 ইস। আসো রায়ান, আসো। রায়ান না, এই যে মামা, আসো।
আজকে যে ব্লগটা আপলোড করব এটা অনেক পুরাতন ব্লগ, কারণ এখন তো ঠান্ডা পড়ে গেছে, আর তখন হচ্ছে সামার ছিল, একদমই গরম ছিল। তো যাই হোক, আমরা হচ্ছে গিয়েছিলাম একটা হচ্ছে ফার্নিচার কেনার জন্য, আমাদের হচ্ছে ছোট রুমের জন্য, আমার মেয়ের জন্য আর কি। চাচ্ছিলাম যে বড় মেয়েকে শিফট করে দিব, ওর আলাদা রুমে দিয়ে দিব, যেহেতু ওর 5 বছর হয়ে গেছে। ব্রিয়ানার পাপাও বলতেছিল যে ওর আলাদা রুমে দেওয়া উচিত। তো এই জন্যে আর কি চাচ্ছিলাম যে ওর কাপড় চোপড়গুলো শুধুমাত্র ওর আলমারিতেই থাকবে, এই জন্যই ওর ছোটো একটা আলমারি কেনার ইচ্ছা ছিল। যেহেতু ছোটো রুমটা পিঙ্ক কালার করা হয়েছে, ইচ্ছা ছিল যে পিঙ্ক বা হোয়াইট একটু কালারফুল নেওয়ারই ইচ্ছা আলমারিটা। তো মন মতন আলমারি পাচ্ছিলাম না। আমরা তো বেশ কিছুদিন ধরে আলমারি খুঁজছি, কিন্তু পাচ্ছি না। দেখা যায় যে যেটা পছন্দ হচ্ছে সেটার দামটা অনেক বেশি, আর যেটা দেখা যায় যে পছন্দ হয় না সেটার দাম ঠিক আছে। তো
দেখতে দেখতে ওই দিন একটা আলমারি আমাদের ভীষণ পছন্দ হয়ে যায়। লাস্টে আর কি আমরা ওই আলমারিটাই আর কি অর্ডার দিতে চাই, কিন্তু অর্ডার দিতে গিয়ে একটা হচ্ছে ঝামেলা হয়ে যায় আর কি, শেষ পর্যন্ত আর অর্ডার দেওয়া হয় না। কারণ আলমারিটার সেটটা, টোটাল সেটটা যে প্রাইস ছিল তার থেকে তো দেখা যায় যে তিন ভাগের এক ভাগ দাম হবে বা দুই ভাগের এক ভাগ তো অন্তত দাম হবে, তাই না? কিন্তু নর্মালি যখন আমরা অর্ডার দিচ্ছিলাম যে আমরা এইভাবে এইভাবে চাচ্ছি, মানে সব কিছু বলার পরে এখন দেখি আলমারির যা টোটাল, যা একদম সেট ধরে, বেডরুমের বাচ্চাদের সেট ধরে যা দাম, শুধু একটা আলমারি কিনতে তার থেকে একটু কম পড়তেছে, মানে দুই ভাগেরও বেশি পড়ে যায়। আমরা এই সেটটা পছন্দ করেছিলাম, টোটাল প্রাইস যা ছিল দেখা যায় একটা আলমারি হচ্ছে সেম প্রাইসই পড়ে, যেহেতু আমরা একটু মডিফাই করতে চাচ্ছিলাম এই জন্য। পরে লাস্টে চিন্তা করলাম যে দেখি আরও অন্য কালারটা তাহলে দেখি, আমি ডিজাইনটা বলে দিচ্ছিলাম আমরা চাচ্ছি যে এরকম আর কি। পরে ব্রিয়ানার পাপা বলতেছে তাহলে তো আমরা একদম সেট ধরে মানে পুরো একটা রুমের সেট নিলেই তো হয়, একই দামই তো পড়ে। পরে লাস্টে আমরা এটা ওয়েটিংয়ে রাখি, আমরা আর ওই দিনকে আর অর্ডার দেই না, কিন্তু আলমারিটা ভীষণ পছন্দ হয়েছিল।
যাই হোক, এটা হচ্ছে দেখে রাখলাম যে আরও দুই একটা আমরা দোকান দিই। ওই দিন আর কোনো আলমারি দেখা হয়নি, ওটা দেখে চলে আসা হয়েছিল। চিন্তা করলাম আবার এসে অন্য কোনো সময় দেখে যাব। এই তো ছিল আজকে ব্লগটা। সবাই আমার বাচ্চাদের দেখে একদমই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।